ডাক্তার ছেলে জেলে, স্ত্রী রাজনীতিতে আছেন। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকায় প্রশ্নপত্র ফাঁসের মাস্টারমাইন্ড হিসেবে যে ব্যক্তির নাম উঠে আসছে, সেই সঞ্জীব মুখিয়ার বায়োডেটা দেখলে চক্ষু চড়কগাছ হয়ে যাবে। একাধিক রিপোর্ট অনুযায়ী এক অধ্যাপকের থেকে ফোনে NEET-র প্রশ্নপত্র পেয়েছিলেন বিহারের নালন্দা জেলার বাসিন্দা সঞ্জীব। যে প্রশ্নপত্র লাখ লাখ টাকার বিনিময়ে প্রার্থীদের দেওয়া হয়েছিল। বিহার পুলিশের সূত্র উদ্ধৃত করে news 18-এর প্রতিবেদনে জানানো হয়েছে, সঞ্জীব মুখিয়ার আসল নাম হল সঞ্জীব সিং। তার স্ত্রী মমতা দেবী একটা সময় স্থানীয় পঞ্চায়েতের প্রধান ছিলেন। সেই সুবাদেই সঞ্জীবের নামও মুখিয়া হয়ে যায়। 2020 সালের বিধানসভা নির্বাচনে লোক জনশক্তি পার্টির টিকিটে লড়েছিলেন মমতা দেবী, তবে হেরে গিয়েছিলেন। ওই প্রতিবেদন অনুযায়ী পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, সঞ্জীবই প্রশ্নপত্র জোগাড় করেছিল। তারপর রকি নামে একজনকে সেই প্রশ্নপত্র দিয়েছিল। বিষয়টি নিয়ে পুলিশের তরফে কোনো মন্তব্য করা হয়নি। তবে একাধিক রিপোর্ট অনুযায়ী প্রশ্নপত্রের জন্য প্রত্যেক প্রার্থীর থেকে প্রায় 40 লাখ টাকা নেওয়া হয়েছিল। তবে এই প্রথম কোনো প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় নাম জড়াল না সঞ্জীবের। ওই রিপোর্ট অনুযায়ী বাবা এবং ডাক্তার ছেলে শিব একাধিক প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মামলায় জড়িত আছে। এমনকি তাদের গ্যাংকে মুখিয়া সলভার গ্যাং হিসেবে ডাকা হয়। বিহার শিক্ষক নিয়োগের প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আপাতত জেলে আছেন ছেলে। 2016 সালে সঞ্জীবকে গ্রেফতার করেছিল উত্তরাখণ্ড পুলিশ। সঞ্জীব কি করেন? একাধিক রিপোর্ট অনুযায়ী নালন্দা কলেজের নূরসরাই শাখায় টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত আছেন। আগে অবশ্য একটি কৃষি কলেজে কাজ করতেন, কিন্তু প্রশ্নপত্র ফাঁসের মামলায় জড়িয়ে যাওয়ায় তাকে বদলি করে দেওয়া হয়েছিল। যদিও সঞ্জীব দাবি করেছেন যে NEET-র প্রশ্নপত্র ফাঁসের মামলায় তাকে ফাঁসানো হচ্ছে। ইতিমধ্যে আগাম জামিনের আর্জি করে রেখেছেন।